আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই অনেক ভালো আছেন। আজকে একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম MS cooking studio থেকে। প্রথমে আমি একটা বলের মধ্যে কিছু পানি নিয়ে নিয়েছি, আর এখানে কচুর লতিগুলো আমি হালকা সেদ্ধ করে নেব। আজকে নদীর ছোট দেশি চিংড়ি দিয়ে কচুর লতি কীভাবে রান্না করি সেটাই আমি দেখাবো। তো আরেকটা প্যানে আমি কিছু পেঁয়াজ কুচি তেল দিয়ে নিলাম, তারপরে পেঁয়াজ কুচি দিয়ে নিলাম। পেঁয়াজ কুচিটাকে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিব। হালকা নেড়ে চেড়ে এবং হালকা ব্রাউনিশ হয়ে গেলে তখন আমি এখানে কিছু চিংড়ি মাছ দিয়ে দিব। চিংড়ি মাছটা দেখেন একদমই টাটকা নদীর ছোট ছোট চিংড়ি মাছ। আর এই চিংড়ি মাছটা খেতে আমার অনেক বেশি ভালো লাগে, আর এটার স্বাদ সাধারণত বড় সাইজের চিংড়িগুলোর সঙ্গে একদমই মেশে না। তারপর আমি কিছু হলুদের গুঁড়া দিয়ে দিব। হলুদের গুঁড়া দিয়ে আবারও আমি চিংড়িগুলোকে এভাবে নেড়ে চেড়ে নেব। তারপরে কিছু শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিব। এটা আপনাদের পরিমাপ মতো আপনারা দিয়ে দিবেন, কারণ অনেকে অনেক বেশি ঝাল খেতে পারে না, আর এটা দিলে আর কালারটা অনেক সুন্দর হয়, আর একটু ঝালটা আমার অন্যরকম লাগে। তারপরে কিছু গোটা রসুন দিয়ে দিব। রসুনটা আমি এভাবে রেখেছি, চিংড়ি আর লতির সঙ্গে রসুনটা এরকম গোটা গোটা থাকলে খেতে অনেক বেশি ভালো লাগে। তারপরে কিছুটা পানি দিয়ে আমি এটা হালকা সেদ্ধ করার জন্য দিয়ে দিব। কিছু লবণ দিয়ে দিব পরিমাণ মতো, স্বাদ মতো, আপনারা যে যেমনটা লবণ খেতে পছন্দ করেন। তারপরে এটাকে আমি আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এই পর্যায়ে আমি কিছু শীতল শুটকি দিয়ে দিব। এটা ডিফারেন্ট একটা আইডিয়া। শীতল শুটকিটা দিয়ে এভাবে রান্না করলে আপনারা যখন বাসায় এটা ট্রাই করবেন তখন বুঝতে পারবেন। আর শীতল শুটকির সঙ্গে লতির কম্বিনেশনটা তো চিরকাল থেকে মানে অমৃত বলা যেতে পারে। তারপরে আমি সবগুলোকে দিয়ে হালকাভাবে এভাবে নেড়ে চেড়ে উলট পালট করে আমি এভাবে নিব। এতে হচ্ছে তেলটার সঙ্গে মশলার সঙ্গে লতিটা মিশে যাবে। এভাবে হালকা উলট পালট করে এখন আমি কিছু এখানে পানি অ্যাড করব, খুবই সামান্য পরিমাণ পানি, যেহেতু আমি লতিগুলোকে আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম। খুবই অল্প পরিমাণ পানি দিয়ে দিব, যাতে মশলাটার সঙ্গে লতিটা হালকা সেদ্ধ হয়ে মিশে যায়। তারপর আমি এটাকে ঢেকে দিব একটু সেদ্ধ হওয়ার জন্য। কিছুক্ষণ পরে 2-3 মিনিট রান্না করার পরে ঢাকনাটা তুলে ফেলবো। তারপরে একটু নেড়ে চেড়ে দিয়ে আবারও আমি ঢেকে দিব। ঢেকে দিয়ে আবারও 2 মিনিট রান্না করব। রান্না করার পরে অলরেডি আমার পানিটা শুকিয়ে এসেছে। আর এভাবে আমি একটু নেড়ে চেড়ে নিব। এভাবে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে পানিটা শুকিয়ে যাবে। আর অলরেডি চচ্চড়িটা হয়ে এসেছে আর আমার তরকারিটাও শেষের দিকে। তারপর আমি আবারও একটু ঢেকে দিব চচ্চড়িটা হওয়ার জন্য। ঢাকাটা দিলে পানিটা তাড়াতাড়ি শুকিয়ে আসবে। তারপর আমি কিছুক্ষণ 1 মিনিট রান্না করার পরে আবার ঢাকনাটা তুলে ফেলবো। এই তো আমার অলরেডি রান্নাটা শেষের দিকে। দেখেন কালারটাও কত সুন্দর এসেছে। আর এটা খেতে অনেক বেশি টেস্টি। এটা যারা কখনো খাননি নদীর ছোটো মাছ দিয়ে লতির, দেশি লতির যে চচ্চড়ি, এটা অবশ্যই বাসায় ট্রাই করবেন। তো কেমন লাগলো আমার রেসিপিটা অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। আর আমার চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।